এসএসসি দু হাজার ছাব্বিশ সালের বাংলা সাজেশনটি নিয়ে আজকে আমরা এসেছি। এখানে গদ্য, পদ্য এবং নাটকের সাজেশনমূলক প্রশ্নগুলো আমি দাগিয়ে দিয়েছি। এই স্লাইড থেকে তোমরা দেখে নাও সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং কী ধরনের প্রশ্ন হতে পারে তোমাদের পরীক্ষায়। আশা করি এই প্যাটার্নে তোমরা যদি সাজেশন নাও তাহলে এখান থেকে একশো পার্সেন্ট সাজেশন কমন আসার সম্ভাবনা আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কোনো অধ্যায় বাদ দেওয়া যাবে না, সবগুলো অধ্যায় দেখতে হবে এবং ধারাবাহিকভাবে দেখতে হবে। এই সাজেশন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। যেহেতু বিগত বছরগুলোতেও এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসছে, আশা করি এবারও আসবে। এই সাজেশন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার অন্যতম একটা কারণ হচ্ছে যে তোমাদের বিশ্ববিদ্যালয়ের স্যাররা তোমাদের জন্য এই সাজেশনটা তৈরি করছে। আর একটা বড় বিষয় হচ্ছে এই সাজেশন থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন বিগত বছরগুলোতেও কমন আসছিল, এই বছরও কমন আসবে। এই সাজেশনটা স্পেশালি বানানো হয়েছে এসএসসি দু হাজার ছাব্বিশ সালের ছাত্রছাত্রীদের জন্য বাংলা প্রথম পত্রের সাজেশন। আশা করি এই সাজেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লাগলে আমাদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের নানা ধরনের সমস্যা এবং সমাধান নিয়ে আমরা ভিডিও বানিয়ে থাকি। এসএসসি এবং এইচএসসির পরীক্ষা সময়কালীন এমসিকিউ সলভ সবার আগে পেতে চাইলে আমাদের সাবস্ক্রাইব করতে পারো। আমরা পরীক্ষার পরপরেই তোমাদের এমসিকিউর সমাধান দিয়ে দিব। শুধু তাই না, বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার প্রস্তুতি থেকে শুরু করে কলেজের পরীক্ষার প্রস্তুতি, কলেজে ভর্তি সংক্রান্ত সকল ধরনের তথ্য আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করব। ফলে তোমরা খুব সহজে এসএসসি পরীক্ষার পর কলেজে ভর্তির সময় কী ধরনের কলেজ সিলেকশন করতে হবে, কোন কলেজকে সিলেক্ট করলে তোমরা ফার্স্ট চান্সে চান্স পেয়ে যাবে ইত্যাদি নানা ধরনের সাজেশনমূলক ভিডিও আমরা আমাদের এই চ্যানেলে দিব। তাই আর দেরি না করে আমাদের এখনই সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে এবং একটি লাইক করে যাবে। ধন্যবাদ সকলকে।